সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, অনেকেই ভালো মানের বকনা এবং ভালো মানের বাছুর খুঁজে থাকেন, আসলে কোথায় গেলে ভালো মানের বকনা এবং ভালো মানের বাছুর পাবেন। তো আমরা চলে আসছি গ্রিন অ্যাগ্রো আকসাইল কলাতিয়া। আমরা সুন্দর সুন্দর কিছু বকনা বাছুর দেখতে পাচ্ছি। আপনার বকনা বাছুরগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং কেমন দাম আশা করতেছেন সেগুলো সম্পর্কে জানবো। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে বকনাগুলো প্রস্তুত করা হয়েছে নিজের খামারের গাভীর পেটের বাচ্চা বকনা বানানো হয়েছে, সেগুলো বিক্রি করবেন। তো আমরা জানবো খামারির কাছ থেকে যে কেমন দাম আশা করতেছেন। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি খামারের কর্ণধার আতাউর ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি কিছু বকনা বাছুর বিক্রি করবেন।
জি,
হঠাৎ করে বিক্রি করা কেন আসলে, না কেনা বেচার মধ্যে থাকবেন নাকি দীর্ঘ মেয়াদে, কোনটা?
এই হঠাৎ করে না, গাভী গরু দিয়ে খামার চালাই, এখন বকনাগুলি যদি কন্টিনিউ বাড়তে থাকে তাহলে খামারে জায়গা হয় না, স্থান স্বল্পতার কারণে বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, মানে বেশি হয়ে গেছে। আসলে আপনাকে দুগ্ধ খামার নাকি?
দুগ্ধ মোটা তাজা সবই আছে, বাট বাছুরগুলি বড় হইতে থাকলে কন্টিনিউ এগুলি জায়গা দখল করে ফেলে, তখন এই গাভী এবং অন্য সারগুলি রাখা যায় না, স্থান সংকুলন হয় না।
আচ্ছা আচ্ছা, তো কতগুলো বকনা আছে বিক্রির জন্য এখন?
এখানে বারোটা আছে।
বারোটা আছে।
বারোটা।
আচ্ছা, আমরা তাহলে ওই দিক থেকে আসি। আহ প্রিয় দর্শক, আশা করি প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই ভালো মানের বকনা কিনতে হলে গ্রিন অ্যাগ্রোতে চলে আসবেন এবং উন্নত জাতের ভালো মানের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এই যে বকনাটা দেখতে পাচ্ছি এক নাম্বার বকনা, এই বকনাটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই বকনাটার বয়স এক বছর এক মাস,
এগারো তেরো মাস, তেরো মাস।
তেরো মাস, তেরো।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না? আচ্ছা, তেরো মাস। তাহলে তো তেরো মাসে কি হিটে আসছে না?
হিটে আসেনি এখনো, আসবে, শীঘ্রই আসবে, শীঘ্রই আসবে।
এখনো আসেন, শীঘ্রই আসবে। আচ্ছা, এটা কত পার্সেন্টেজের হবে আশা করা যায়?
এটা পার্সেন্টেজ হান্ড্রেড ধরতে পারবেন, কারণ ওর মায়ের পার্সেন্টেজটা ভালো ছিল এবং ওর মায়ের রেকর্ড বিশ কেজি, কেজি
বিশ কেজি। আচ্ছা, বিশ কেজি। ওর মায়ের দুধের রেকর্ড বিশ কেজি,
বিশ কেজি প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, তার মানে এটা আরো ভালো পার্সেন্টেজের হবে
ওর পার্সেন্টেজ আরো ভালো, ও এটা পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় তো আর কি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তো এটা এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা দাম এক লক্ষ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আহ একটু একটু কি বেশি হলো কিনা আসলে?
আপনি বেশি মনে করলে বেশি হবে এজন্য, কারণ একই বকনা এক লক্ষ পঁচিশ হাজার, আবার সেম বকনায় আশি হাজার টাকাও নিতে পারবেন, পঁচাত্তরেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা দুধের রেকর্ড, মায়ের রেকর্ড, এবং এটা যে পার্সেন্টেজ আপনি দেখতেছেন, এই যে দেখেন এই সামনে যে টিকলি, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এটা।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটাতে কি কি ভেরি করতেছে আসলে, কি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা এটা যে ফ্রিজিয়ান জাত, জাত পার্সেন্টেজ ভালো, সেটার এটার ঘটনে বোঝা যাইতেছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম,
কম্বল নাই, এখানে সোজা ওই টিকলি আছে মাথায়, এবং হ্যাঁ এটা যে ওলান আছে, ওলানটাও খুব সুন্দর।
মাথায় টিকলি,
হ্যাঁ
আহ ও একটু ছোট, হ্যাঁ ওইভাবে দেখানো হচ্ছে না, দর্শক দেখতে পাচ্ছেন।
হুম এই যে রগ দেখেন, এত ছোট কালি রগ দেখা যাইতেছে, এত ছোট বাচ্চার রগ জাগে না, দুধ রগ।
হ্যাঁ, জাগে না, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা তো চাওয়া দাম নাকি, মানে আলোচনার সুযোগ আছে?
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয়টা সম্পর্কে জানি। দ্বিতীয়টা মাশাআল্লাহ এটাও খুব চমৎকার একটি বকনা, এটাও সুন্দর বকনা দেখতেছি আমরা। এটা দ্বিতীয়টা সম্পর্কে একটু বলবেন ভাই।
ওইটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, ওটার মায়ের রেকর্ড
আমাদের দেশে কি আসলে হান্ড্রেড পার্সেন্ট পায়? আমাদের দেশে
হান্ড্রেড পার্সেন্ট আমরা বীজ দিচ্ছি। বীজ দেওয়ার পরে আমাদের যে গাভী এখানে মাইনাস হয়ে সামান্য ই থাকে, বাট আমরা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া, হ্যাঁ।
এবং আমরা বীজ দিচ্ছি যে সাভারের যে বীজগুলি আমাদের এখানে যে লোকাল এজেন্ট সে সরাসরি এনে দিয়ে, এখানে আমরা কোনো ভায়া মিডিয়া হয়ে দেই না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মায়ের রেকর্ড চব্বিশ কেজি,
ওর মায়ের রেকর্ড চব্বিশ কেজি, চব্বিশ কেজি।
চব্বিশ কেজি। এটার এটার ঘটনাটা খুবই সুন্দর। পিছনের সাইড এই সেম, দুইটা সেম বয়স, দশ পনেরো দিন বড় ছোট।
হ্যাঁ, কয় মাস হয়েছে এটা?
এটা ওইটা চেয়ে এটা পনেরো দিন বড়, বড় তেরো মাসে ধরা চলে, ধরা চলে।
আচ্ছা, তাহলে পনেরো দিন বড়, তার মানে এটা তেরো মাসই ধরা যায়, তেরো মাসই ধরা যায়। এইটা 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 শেপটা কিন্তু মাশাআল্লাহ এখনই যেরকম দেখা যাচ্ছে,
দেখছেন দেখছেন খুবই সুন্দর। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি দুধ হবে আশা করতেছি ইনশাল্লাহ।
চমৎকার একটা গাভী হবে এটা নিঃসন্দেহে, এটা কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা আশা করতেছি দেড় লাখ, দেড় লাখ
দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা চাওয়া।
চাওয়া। অন্য জায়গায় এগুলি আড়াই লাখ করে বিক্রি করতেছে, দুই লাখ করে বিক্রি করতেছে সেম বাচ্চা।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির চমৎকার বকনা আমরা দেখতে পাচ্ছি। এটা তো মাশাআল্লাহ আরো সুন্দর লাগতেছে আমার কাছে।
আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর।
হ্যাঁ, এটা একটু একটু যদি আসেন, এটা এটা কি জাত আসলে?
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটাও ফ্রিজিয়ান। কয় মাসে বকনা এটা?
এটা এক বছর হয়নি, দশ মাস,
এখনো এক বছর হয়নি। তাহলে তো আমার মনে হচ্ছে যে এইটা নাইনটি ফাইভ বা হান্ড্রেডের মধ্যে পার্সেন্টেজ পাইছে।
দশ মাস।
দশ মাসের বকনা বিশাল।
হ্যাঁ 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 এটা গ্রোথ খুবই ভালো এবং সুন্দর, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গ্রোথ খুবই ভালো, হ্যাঁ দেখতেও অনেকটা সুন্দর এবং এই যে বকনা চেনার আসল উপায় কি বলেন তো আতর ভাই?
বকনা চেনার আসল উপায়, যেগুলি ফ্রিজিয়ান পার্সেন্টেজ ভালো থাকবে ওগুলির গলকম্বলটা একবার থাকবে না বললেই চলে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে লেজটাও ছোট হবে, তুলনামূলক ছোট হবে, উপরের দিক সোজা হবে, আর পিছনের সাইডটা ই হবে, চওড়া হবে, চওড়া হবে।
লেজটাও ছোট হবে না? হ্যাঁ, আচ্ছা, চওড়া হবে। আচ্ছা, এটা মাত্র দশ মাস দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বকনা এটা। ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
ওর মায়ের দুধের রেকর্ড আঠারো কেজি, আঠারো কেজি।
আঠারো। আচ্ছা, কিন্তু ওর হ্যাঁ ওর হিসেবে বোঝা যাচ্ছে যে ওর ইনশাল্লাহ ই বেশি হবে,
ওর পার্সেন্টেজ ভালো, পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস হবে। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। ওইটার তুলনায় এটার দাম একটু কম, কারণটা কি?
বয়স একটু কম,
ও বয়স কমের কারণে। আচ্ছা, তার মানে এটা বয়স বেড়ে গেলে দাম আরো বেড়ে যাবে।
দাম বাড়ে বেড়ে যাবে।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি গ্রিন অ্যাগ্রো থেকে। আহ তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা তো মাশাআল্লাহ,
এটা এটা ভালো, এটা ওই এটা কনসেপ্ট করছে এক এক মাস, এক মাস।
এটা কি গাভী হয়ে গেছে নাকি? কনসেপ্ট করছে এক মাস। আচ্ছা, কি বীজ দেওয়া এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বীজ দেওয়া।
হ্যাঁ,
এটা মানে প্রথম হিটে কি কনসেপ্ট করেছেন নাকি মিস দিয়েছিলেন?
এই প্রথম মিস দিয়েছি, প্রথম একবার মিস দিয়েছি।
মিস দিয়েছেন। আচ্ছা, এই যে প্রথম বা দ্বিতীয় হিট মিস দেওয়া আসলে এটা কি বাধ্যতামূলক নাকি এখানে উপকার?
বাধ্যতামূলক না, অনেক এটা আমরা বলে থাকি যে মিস দেওয়া উচিত, বাট আমি অনেক বক্তায় ফার্স্টেই দিয়ে দিয়েছি এটার মাকে, বা আরো অনেকগুলি আছে ওইগুলি ফার্স্টে কনসেপ্ট করছে এবং সুন্দর গাভী হয়েছে।
আচ্ছা,
তারপরে এখন এটা মিস দিয়েছি, এটা গাভীটা বড় হয়েছে বা বকনার অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা এই ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
ওর ওর মায়ের দুধের রেকর্ড আঠারো কেজি,
আঠারো কেজি। আচ্ছা, তাহলে আচ্ছা আমরা দেখবো এটা এখনো তো আর ওলান নামে নাই, অনেক দেরি আছে।
ওই লাল গাভীটা পিছন পিছন থেকে। হ্যাঁ, এটা খুবই বাট, চারটা বাট অনেক বড় বড় মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ, অনেক দেরি আছে নামতে, কারণ মাত্র হম অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
তো এটা ফ্রিজিয়ান বীজ দেওয়া না,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেক বড় গাভী হবে ইনশাআল্লাহ।
অনেক বড় গাভী হবে। এইটা আপনার ধারণা কতটুকু যে কেমন দুধ হতে পারে এর থেকে?
এটা এটা দুধ বাইশ থেকে পঁচিশ কেজি হবে ধারণা, পঁচিশ কেজি ইনশাল্লাহ।
বাইশ থেকে পঁচিশ কেজি না? ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় তো। তো এইটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া, এক মাসের প্রেগনেন্ট।
জি,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আলোচনার সুযোগ রয়েছে অবশ্যই। তারপরে আমরা এখানে ছোট আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এটা কয় মাসের?
এটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসের বকনা। ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
ওর মায়ের দুধের রেকর্ড একুশ কেজি, একুশ কেজি, একুশ কেজি।
একুশ। আচ্ছা, একুশ কেজি।
ওর মায়ের নাম কালো হাতি, কালো হাতি, কারণ ওর মা হাতির মতো লম্বা এবং দুধও খুব ভালো এবং খুব শান্তশিষ্ট।
মায়ের নাম কালো হাতি। কালো হাতি। আচ্ছা, খুব শান্ত শিষ্ট। আচ্ছা, তাহলে এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া, আলোচনার একটু সুযোগ রয়েছে। তো আরো কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি এখানে। কটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা, এটা ষাঁড় বাচ্চা, আর বাকিগুলি বকনা।
হ্যাঁ, এগুলো তো দুধ ছাড়ে নাই এখনো,
এটা এটা ম্যাচুর হয়ে গেছে।
এটা ম্যাচুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ ছাড়ছে ও?
ও তো দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে।
হুম, এটা তিন মাস, নব্বই দিন আমি দুধ খাওয়াই, তারপর স্বাভাবিক খাবার খাই।
আচ্ছা, কয় মাসে বকনা এটা? তিন মাস। কি জাত এটা? আচ্ছা, নব্বই দিন দুধ খাওয়ানোর পর স্বাভাবিক খাবার খায়, জার্সি।
এটা জার্সি,
আচ্ছা, এইটা এটা কেমন দাম আশা করতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর এগুলো তো দুধ ছাড়ে নাই।
না, এই দুধ ছাড়ে নাই। এই একটা আছে, এই একটা আছে ফ্রিজিয়ান।
আচ্ছা
এটার এটার মান খুবই ভালো, আল্লাহর রহমত, খুবই ভালো, পার্সেন্টেজ ভালো।
আচ্ছা, এটা কয় কয় মাসের? এটা একটু রোগাটে মনে হচ্ছে।
সাড়ে চার মাস, না রোগাটে না, সাড়ে চার মাস। এটা পশমগুলি পাল্টাবে, এজন্য এমন মনে হয়।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে পার্সেন্টেজ কেমন পাইছে বলে মনে হয়?
এর পার্সেন্টেজ ভালো, এটা খুবই ভালো, এটা খুবই সুন্দর বাচ্চা হয়েছিল, ছবি আপনাকে দেখাবো, খুবই ছিল। এটা মুন্ডি, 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 হ্যাঁ হ্যাঁ
মুন্ডি, মানে অরিজিনাল মুন্ডি জাত পাইছে। আচ্ছা, ওর মা তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, মা ফ্রিজিয়ান।
মা দুধের দুধের রেকর্ড কেমন?
ওর মায়ের দুধের রেকর্ড আঠারো কেজি, আঠারো উনিশ।
আঠারো কেজি। আচ্ছা, আঠারো উনিশ। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা আশা করতেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পঞ্চান্ন হাজার। এটা তো ষাঁড় বাচ্চা না?
গাভী বাচ্চা, বকনা,
হ্যাঁ, এটা তো বকনা, এই যে এটা তো ষাঁড়, এটা ষাঁড়।
ওইটা ওইটা ষাঁড় বাচ্চা।
এটা কি বিক্রি করবেন এখন না?
এটা বিক্রি করবো, দামে দরে মিললে বিক্রি করবো।
আচ্ছা, মানে এটা তো দেখা যাচ্ছে যে লালন পালন করলে অনেক বড় সাইজ হবে।
হ্যাঁ, এখন এটা গ্রোথ, পশম ছোট দেখছেন না, আগের পুরানো পশম সব পাল্টাইছে, এখন খুব সুন্দর চামড়া পাতলা, পশম হচ্ছে মিহি।
হ্যাঁ,
এটা এটার বয়স এগারো মাস,
কতদিন বয়স হয়েছে এটা? এগারো মাস। এটা কেমন দাম আশা করতেছেন এই মুহূর্তে বিক্রি করলে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাওয়া দর্শক। তো প্রিয় দর্শক, আমরা সুন্দর বা উন্নত মানের কিছু বকনা দেখার চেষ্টা করলাম বা বিস্তারিত জানার চেষ্টা করলাম। ভাই, আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন।
খামারের ঠিকানা কলাতিয়া, আকসাইল, কেরানীগঞ্জ, ঢাকা। কলাতিয়া এসে আকসাইল কবরস্থানের নিকট গ্রিন এগ্রো বললে যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে।
আচ্ছা, তো আমাদের দেশে নতুন খামার যারা করতে চাচ্ছে বা নতুন উদ্যোক্তা যারা এই সেক্টরে আসতে চাচ্ছে তাদের জন্য কি মেসেজ থাকবে আপনার?
তাদের জন্য মেসেজ, শ্রম দিতে হবে নিজে, এবং আমি খামার করে যদি বাসায় ঘুমাই তাহলে খামারে লাভ হব লাভ হবে এটা আশা করতে পারবো না। আমার কাজ আমারই করতে হবে, সেটা প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক। বড় আকারে হলে পরোক্ষভাবে, আর যদি ছোট আকারে হয় নিজের খেটে করতে হবে। লোক রেখে করলে তখন জায়গা জমি বিক্রি করে খামার চালাইতে হবে। আর প্রত্যক্ষ বড় আকারে হলে প্রত্যক্ষভাবে এটাকে দেখাশোনা করতে হবে, কোয়ালিফাইড লোক রাখতে হবে যারা খামারে আগে চাকরি করছে এবং খামারের জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে খামার পরিচালনা করতে হবে।
খামারে সফল হওয়ার মূল কারণ কি?
সফল হওয়ার মূল কারণ আসলে সফলতা আল্লাহর হাতে। আমি যতই লালন পালন করি, যতই চিকিৎসা দেই, আল্লাহ যদি রহমত না করে তাহলে কারো সফলতা হওয়ার কোনো রাস্তা নেই। কারণ এই পর্যন্ত আমার একটা গরু আল্লাহ পাক নেই নাই, সুস্থ রাখছে এবং কোনো গরু মারা যায় নাই। এই পর্যন্ত আমি যত খামারের সাথে দেখছি চার পাঁচ বছরে সবারই কোনো না কোনো ভাবে বাছুর হোক আর গাভী হোক আর ষাঁড় হোক মারা গেছে। তাই এজন্য আমি আল্লাহর কথা বললাম যে সফলতা আল্লাহর হাতে, আমরা চেষ্টা করে যাবো। হ্যাঁ, চেষ্টার ভিতরে যেটা সেটা হলো ন্যাচারাল খাবার, যেটা স্বাভাবিক খাবার, স্বাভাবিক খাবারটা খাওয়াইতে হবে, তাহলে ঝুঁকি থাকবে না। নিয়মিত চিকিৎসা এবং ভ্যাকসিন দিতে হবে।
আচ্ছা, তাহলে আপনার কথাবার্তায় এটা বুঝলাম যে যে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, নিয়ত ঠিক রেখে সঠিকভাবে লালন পালন করতে হবে।
হ্যাঁ, লালন পালন করতে হবে।
তাহলে নতুনদের উদ্দেশ্যে আর কি, যে কিভাবে শুরু করলে তারা আসলে সফলতার মুখ দেখতে পারবে?
শুরু করলে স্বল্প পরিসরে শুরু করতে হবে। যদি নিজে করে দুইটা চারটা দিয়ে শুরু করতে হবে। আর যদি বেশি টাকা পয়সা থাকে ইনভেস্ট করতে পারে তাহলে মিনিমাম দশ থেকে বিশটা না হলে পোষাইতে পারবে না। বিশটা গরু হলে দুজন লোক রেখে তখন খামার পরিচালনা করে লাভবান হতে পারবে, তা নাহলে লোকসান হবে।
বকনা না গাভী, আসলে কোনটাতে শুরু করা দরকার?
আমার মতে গাভী, বকনা এবং ষাঁড় এই তিনটার মিশ্রণে খামার শুরু করতে হবে।
কেন?
যদি সামান্য কিছু ইনকাম না আসে তাহলে নতুন উদ্যোক্তারা এইভাবে ইনভেস্ট করতে পারবে না, একটা পর্যায়ে অনীহা এসে যাবে। আর যখন এই গাভী থেকে দুধের কিছু টাকা আসবে, এই টাকা দিয়ে অন্তত এই গরুগুলির খাবার যদি আহ ক্রয় করতে পারে, রাখালের বেতনটা পকেট থেকে দিল। একটা পর্যায়ে যে যখন বকনাগুলি গাভী হবে, ওই গাভী থেকে তখন ওইগুলির দাম বাড়বে, অ্যাসেট বাড়বে, তারপরে ওইখান থেকে যে রিটার্ন আসবে ওই দিয়ে খামার পরিচালনা করতে পারবে। ষাঁড় গরু থাকলে সুবিধা, যে কোনো সময় টাকার প্রয়োজন, একটা ষাঁড় পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছে, ছয় মাস পারলো এক লাখ বিশ হাজার, এক লাখ, যেটাই হলো বাজার দর অনুযায়ী বিক্রি করলে তাৎক্ষণিক টাকাটা পাওয়া যায়। এই জন্য তিনটার মিশ্রণ আমার মতে, এটা আইন না বা এটা কোনো বলবো না যে এইটাই করতে হবে, এটা আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি।
যাক, খুব সুন্দর অভিজ্ঞতা শেয়ার করলেন আপনি। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।